দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে আমি জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আগস্টের দুই তারিখ দুই হাজার চব্বিশ সাল শুক্রবার একবারে ফজরের পরে যে হাটটি বসে থাকে পাবনা জেলায় আতাইকুলায় থানা আতাইকুলা লুঙ্গির গ্রের হাট। এই গ্রের হাটের প্রাকৃতিক যেই বৃষ্টি, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ধারা বসছে, কিন্তু হাটের পরিস্থিতি, এরা কিন্তু সবাই তাঁতি বা ব্যবসায়ী, আর এই হাটের উপরে নির্ভরশীল করে তাদের সংসার চলে। যারা ছেঁড়া রিজেক্ট মালগুলো বিক্রি করে তারাও বসে আছে। তো সবাই এভাবে বসে আছে। তো তারা এই লুঙ্গিগুলো, কত সুন্দর লুঙ্গি, কিন্তু রিজেক্ট, কোথায় রিজেক্ট আছে সেটা বোঝা যাচ্ছে না, সামান্য কিছু রিজেক্ট আছে।
সামান্য
এটা এটা আপনার কি হাট?
আতাইকুলা হাট, আতাইকুলা হাট।
আতাইকুলা হাট না? দেন আর দশ কিছু কয়েকটা মাল দেখান আপনি। আর আপনি তো হাটের মুখেই বসেন না? যারা এই হাটে আসবেন বিশেষ করে তাদের থেকে মাল যদি সংগ্রহ করেন, তারা কিন্তু রিজেক্ট মাল বিক্রি করে, দোকানে বিক্রি করার জন্য পার্সোনাল ব্যবহার করার জন্য এগুলো নিতে পারেন। আর যারা এই মালগুলো কিনবেন তারা কিন্তু জেনে নেবেন, কোনো ধরনের কমপ্লেন করতে পারবেন না, কারণ এই মালগুলো কিন্তু এরকমই ভাজা হয়, তাই না?
জি জি না,
লেবেল লাগানো থাকে না। ওই যে চাচা মিয়ার থেকে অনেকে মাল নিয়ে অনেকে বলছে মালটা কেন এরকম ভাঁজ হয়নি, আসলে ওরা বুঝতে পারে নাই। তো ওই মালটা দেখেন তো, এরকম চার পাঁচটা মাল দেখেন।
এটা এক কালার,
ও এক কালার না? এটা কি সুতা? এটা সুতি, গ্যাস গ্যাস।
এটা হলো গ্যাস সুতি, গ্যাস সুতো। হ্যাঁ
আর গ্যাস লুঙ্গিটা তো অনেক ভালো না?
ভালো। হ্যাঁ
এগুলো এগুলো তো আপনার যখন একবার ফ্রেশ মালটা কিনতে চাই তাহলে অনেক দাম হয় নাকি?
নয়শো টাকা, নয়শো, আটশো,
নয়শো টাকা হবে। আর আপনি এগুলো খুচরা হিসাবে কত করে বিক্রি করতেছেন?
তিনশো, সাড়ে তিনশো, চারশো।
ও, যার থেকে যেভাবে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ও, আর এটা তো এটা তো মাসলাইজ করো না?
মাছ রাইস,
না এটা একটু ই করা হয়েছিল, এটা মাসলাইজ না?
মাছ রাইস, মাছ রাইস
এই ধরনের কোয়ালিটি কোনো মাল আছে? হ্যাঁ, আপনি মালগুলো একটু কুসকুরানো, মানে ওই যে বৃষ্টির কারণে, তাই না?
বৃষ্টির কারণে হ্যাঁ জরা জায়গাতে
তো এই যে মালগুলো আপনারা বিক্রি করতেছেন, বিশেষ করে এগুলো তো কোন জায়গায় হয়তো রিজেক্ট আছে, ছোট মানে এটা বা একটু ময়লাও আছে, হ্যাঁ এই কারণে, তাই না?
ওই ছোট ইটু মিটু এটা নাই কে ময়লা আছে, এটা সুতো ছেঁড়া আছে।
এগুলো একটু সুতো ছিঁড়ে আছে, আইলে ছিঁড়ে আছে, এই কারণে আপনারা এই মালগুলো একটু কম রেটে বিক্রি করেন, তাই না?
জি জি,
আবার আপনাদের থেকে নিয়ে যারা জানবে যে এগুলো বিক্রি করতে পারবে, তো সেই লোকই নিবে, তাই না?
হ্যাঁ সে লোকগুলো ব্যবহার করার জন্য
সে মানে বেশি বেশি পরিমাণে অনেকে নিতে চায়, যেমন এগুলো নিয়ে একশো পিস পঞ্চাশ পিস নিতে চায়, তো আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ অনেকে নেয়।
কিন্তু এটা কিন্তু ছিঁড়া রিজেক্ট, এটা আপনি জেনে বিক্রি করতেছেন, এবং সে জেনে সরাসরি যদি হাটে আসে তাহলে আপনারা এখানে পাবে।
হ্যাঁ জেনে, হ্যাঁ আমরা দেখা দিই,
তো আপনার নামটা কি?
এখানে পাবে মোহাম্মদ সাহেব।
আপনি কি বারে হাটটা বসে?
এখানে রোববারে আর শনিবারে, এই শুক্রবার, শুক্রবার আর হ্যাঁ শনিবার আসে
এখানে হাটটা বসে শুক্রবার আর শনিবার। আপনি শনিবার আসেন? ও, এখানেই বসেন না?
না, এখানে ভিতরে বসুন।
ও, ভিতরে বসেন না?
জি
তো একটু দেখি, এগুলো কি পিওর সুতি না?
সুতি, পিওর সুতি।
একবারে একশো সানা নাকি আরো বেশি?
একশো দশ বিশ, বিশের সানা, তিরিশের সানা।
একশো দশের সানা না? মালের কোয়ালিটি ভালো, রং তো কালার তো যায় না, তাই না?
না না, কালার এইরকমই থাকবে।
কালার গুলো এরকমই থাকে। তো আজকে যে হাটের যে পরিস্থিতি, এই যে হাটের মুখে কিন্তু এটা আতাইকুলা হাট, বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহৎ পাবনা জেলায় অবস্থিত এই হাটটি অনেক বড় এবং সবচেয়ে ভালো কোয়ালিটির মানের এখানে মাল পাবেন এবং বিভিন্ন ধরনের কালার ডিজাইন।
না ভালো লোক তো।
এবং আমি শুধু আপনার সামনে বসে এটা রিজেক্ট মাল দেখাচ্ছি এই কারণে, রিজেক্ট মালগুলো হচ্ছে ছেঁড়া, এগুলো দোকানে বিক্রি করার জন্য না। এবং যারা এই রিজেক্ট মালের ব্যবসা করেন তারা জেনে কিন্তু রিজেক্ট মালের ব্যবসা করতে পারেন। সরাসরি আপনারা যদি চলে আসেন এই হাটে, এই ভদ্রলোকের থেকে বা আরো আশেপাশে যারা আছে তাদের থেকে মালগুলো আপনারা নেবেন। মিনিমাম দূর দূরান্তে থেকে যারা আসেন মিনিমাম পঞ্চাশ একশো পিসের নিচে কিন্তু মাল আপনারা সংগ্রহ করবেন না। তারা কিন্তু আপনারা যদি একশো পিস মাল নেয়, পঞ্চাশ পিস মাল নেয়, রেটটা একটু ন্যায্য রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ স্যার আছে।
স্যার আছে, কিন্তু এটা জেনে রাখবেন এটাতে কিন্তু লেবেল লাগানো থাকবে না। এটাতে আপনার হচ্ছে কিছুটাতে লেবেলও তো দেখলাম লেবেল আছে, ওই কোম্পানির নামের লেবেল আছে, তাই না?
হ্যাঁ লেভেল আছে। ওই দোকান কোম্পানি যখন মোকামসা ফেরত আসে তখন এই লেভেল থাকে।
মানে লেবেল বলতে ওই যে এই যে কি লুঙ্গি এটা নামটা লেখা থাকে না, এই যে এরকম।
এই যে চমক চৌতার আল্লাহর দান।
হ্যাঁ হ্যাঁ, চোতার চোতার আর আল্লাহর দান লুঙ্গি হাউস। তো এগুলো কোনো এক ভাই প্রতিষ্ঠিত কোনো লুঙ্গির ব্যবসায়ী, তারা নিজস্ব লেবেল তৈরি করে তারা বিক্রি করে। তারা এই রিজেক্ট মালগুলো আপনারা কিভাবে কালেকশন করেন?
আমরা ওই মহাজনের বাড়ি বাড়ি যাই।
ও বাড়ি বাড়ি যান, একসাথে দশ বিশ পিস করে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস
আর আপনাদের থেকে যদি কেউ সরাসরি কিনতে চায়, কোনো অনলাইনে না, সরাসরি আসবে, তাদের কাছে বিক্রি করবেন এবং দেখে শুনে মাল নিবে।
দেখে নেবে। হ্যাঁ
ছিঁড়া ভালো হোক আপনার দেখে হয়তো মালগুলো নিবে।
দেখে নেবে। হ্যাঁ, যে ভাই এটা চলবে না ওটা চলবে, সেইভাবেই দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো যারা আপনারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান অবশ্যই এদের থেকে সরাসরি চলে আসবেন এবং লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সবাই সুস্থ নিরাপদে ভালো থাকবেন। দেশের পরিস্থিতি এমনিতেই ভালো না এবং প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টিপাতের কারণে কিন্তু এখন সবকিছু এলোমেলো। অতএব সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।